সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুনের পাইকারি বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে আলু। দর্শক, আলু এখন এখানে দেখতে পাচ্ছেন আপনার আহ, অনেক আলু। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন প্রসেস আছে। দর্শক, এখানে আপনার আলু দর্শক মানুষ কিনছে না, কিনছে না কেন? খাইতে খাইতে মানুষ নাকি অতিষ্ঠ হয়ে গেছে, এই জন্য কিন্তু আলু দর্শক আপনার এভাবে মানে পড়ছি। দেখেন আলুর পরে পরে পরিস্থিতি, আলু মানে আলু কিন্তু অনেক পরিমাণে কিন্তু ডে- মানে আর কি ঢেলে রাখা হয়েছে। সব আলুর দাম কেমন রয়েছে, পেঁয়াজের দাম কত রয়েছে, আপনারা আমরা ছোটটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে। তো এই ঋতু আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আহ, পেঁয়াজ রয়েছে, এই পেঁয়াজের দাম কেমন রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে, রসুনের বাজার দরদাম কত রয়েছে এবং আহ, কত করে দর্শক আহ, বেচা বিক্রি চলছে তা আপনারা আমরা দর্শক জানিয়ে দেবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আহ, পেঁয়াজ রয়েছে, আহ, রসুন রয়েছে, আলু রয়েছে, আদা রয়েছে। এগুলোর বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আপনারা আমরা দর্শক জানাচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, আজকে আহ, পেঁয়াজের দাম কত করে রয়েছে এবং আহ, কত করে আর কি বেচা বিক্রি চলছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ। এই হালি পেঁয়াজ আজকে বাজার রয়েছে, দাম রয়েছে মাত্র ছিচল্লিশ থেকে আটচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই আহ, হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে এবং আমদানিও কিন্তু আর কি মোটামুটি ভালো হচ্ছে দর্শক। এরপর আপনার আমরা জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে আপনার রসুনের দাম। দর্শক, দেশি রসুন, তো এই দেশি রসুনের বাজার দরদাম রয়েছে মাত্র আপনার দর্শক আহ আশি থেকে পঁচানব্বই নব্বই যাবে কিন্তু আজকে এই দেশি রসুন বেচা বিক্রি চলছে আজকে বাজারে। এবং আলু দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, তো এই আলুর বাজার দরদাম কিন্তু একটু বাড়তি দিকে রয়েছে। তো আলুর বাজার দরদাম কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র, আলু বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু আজকে এই আলু দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আলু আর- আ- আলু রয়েছে এখানে। আলুর কিন্তু আমদানি কিন্তু বেশ মোটামুটি আহ, ভালো রয়েছে দর্শক। তো আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। এবং চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে বাজার দর্শক মাত্র একশো সত্তর টাকা দরে কিন্তু আজকে আহ, চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক, আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। তো দর্শক আহ, এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমাদের সাথেই থাকুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন দর্শক। আল্লাহ হাফেজ।